ভয় করিস না, আমি আছি, ভয় করিস না। জোস লেভেলের টান আরটিআর মাইরি। আর এটা মানে অ্যাক্সিডেন্ট কিং, আমি অ্যাক্সিডেন্টে মরতে চাই না ভাই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সামনে দেখতে পাচ্ছেন আমাদের পিওর রাইডার, ছেঁচড়া খাকা রাইডার। সামনে চাকাটা দেখেন পুরাই প্লেন, তো হেতা মাঝে মাঝে রাইড করে আর ছেঁচড়া মারে। তো মামা বাইকটা তুমি চালাচ্ছ, তোমার কেমন লাগে বাইকটা আরটিআর?
ঠিক আছে, ভালোই লাগে, কি আর বলবো।
ভালো লাগে। তো আমি একটু আজকে চালাতে যাচ্ছি, তোমার কি মনে হচ্ছে চালাবো? রোড কিন্তু এক সাইড হচ্ছে, এক সাইড হয়নি, মানে তোমার একটা চাকা পিছলাবে, একটা চাকা পিছলাবে না, তাই না?
সামনে কাছে আর কোনো বিড়ি নেই, তুমি স্লিপ করে পড়েও যেতে পারো।
আচ্ছা ঠিক আছে, চলো আজকে দেখা যাক আমরা পারি কিনা, ঠিক আছে? তো তোমারটা নাকি পাংখা বাইক, এটা নাকি আরটিআর মানে নাকি মানে ফোর বির আব্বু?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, চলো মামা দেখি টান দেখি তোমার বাইকের কি অবস্থা। এ বন্ধ হয়ে যাচ্ছে গা। এ মামা হুইলি উঠিচ্ছে তোরে।
দেখি চাকা।
কত উঠলো মামা? বিয়াল্লিশ উঠলো তোরে, এতটা হান বিয়াল্লিশ উঠে দাদা রে বা এক গিয়ারে। সামনে ট্রাক, সামনে আরটিআর। ভালোই টান, ভালোই টান, আসতে যাইতে হবে কেন না ভাই, সামনে ব্রেকে হাত দেওয়া যাবে না। আর এটা মানে অ্যাক্সিডেন্ট কিং, আমি অ্যাক্সিডেন্টে মরতে চাই না ভাই, প্রধান কথা শুনে নেন, অ্যাক্সিডেন্টে মরতে চাই না বাস। তো আমরা কোথায় যাচ্ছি বলেন তো? আমরা যাচ্ছি বর্তমানে আরটিআর নিয়ে তাল সাম্রাজ্যে। হ্যাঁ, আমাদের এলাকায় একটা তাল সাম্রাজ্য আছে, আপনারা অনেকে চেনেন অনেকে চেনেন না, তো সেই জায়গায় যাচ্ছি আর আরটিআর রিভিউ দেবো। মামা ভয় করিস না, আমি আছি, ভয় করিস না। পিছনের যে বাইক ওনার সে বলতেছে আমাকে প্রচুর ভয় লাগতেছে, বাট আমরা আরটিআর নিয়ে খুবই জোরে রাইড করতেছি, সামনের চাকার কোনো বিট নাই, বুঝছেন? অনেক অনিরাপদভাবে মানে বাইক চালানো হচ্ছে আর কি, মানে কেননা এই যে এখন রাস্তার যে কন্ডিশন, আমি যদি সামনে ব্রেকটা করি জাস্ট টাইম পড়ে যাবো আর মরে যাবো। হ্যাঁ, তো এটা করা যাবে না, এটা করতে গেলে বিপদ হয়ে যাবে। আমরা বহুদিন পর একটু আরটিআরটা নিয়ে একটু টান টান দিচ্ছি, আর আরটিআরটা আমার ভালো লাগে। আরটিআর বাইকটা ইঞ্জিনের পাওয়ার অনেকটাই বেশি, আর এটা পুরাতন হয়ে যাওয়ার কারণে খুব একটা বেশি নাই, বাট ভালো লাগতেছে আর কি। মানে ইঞ্জিনের যে একটা হার্ডনেস বা একটা হার্ড হার্ড ফিল, সেটা আরটিআরে আসলে একমাত্র পাওয়া যায়। আমি তো পাইতেছি মামা। আমার ভয় লাগছে না তো কেন ভয় লাগছে? হ্যাঁ
আরে বোকা, স্লিপ কাটবে না তখন, তখন বুঝতে পারবো না।
তুই তো আর নওগাঁ যাব ঢাকা যাওয়া পারবো না মামা, একবার অ্যাক্সিডেন্ট করলে তাহলে হয়।
হ্যাঁ
তা আমার তো মামা জীবনের ভয় নাই, বুঝিস নি? তোর কি ভয় লাগছে খুবই?
অবশ্যই, গাড়ি চাকা পিঠ থেকে আমার কোনো ভয় লাগে।
আচ্ছা আচ্ছা, এগুলা কোনো ব্যাপার হলো?
সামনে চাকাটা দেখা।
হওয়া দেখা মনিস।
তোর ইঞ্জিন তো এখনো পর্যন্ত বাড়ি দিল না রে মামা, একশো হাজার কিলো চলা গাড়ি, তারপরও জোস লেভেলের টান আরটিআর মাইরি। একানব্বই, তিরানব্বই, ওয়াও জোস টান উঠতেছে, জোস। এখানে কোনো হাত দেবো না, প্যারা নিস না, এখানে হাত দেবো না, এখানে হাত দিলে মরে যাবো না। মামা ভয় করিস না, কিছু হবে না। মানে ব্রেকিংটা যেমনই হোক, বাট এটার যে মানে কুইক,
গাড়ি অন পিস্টন করা লাগবে অনেক।
যেটাই বল, কুইক থ্রোটলটা কিন্তু জোস লেভেলের ভাই। এটা যে থ্রোটল দেওয়া মাত্র কারেন্ট, মানে কারেন্ট পিক আপ বললেই চলে এটার। আরটিআর মানে কারেন্ট পিক আপ, আরটিআর মানে কারেন্ট পিক আপ, সিরিয়াসলি বলতেছি। আরটিআর বাইক নামক জোস লাগে ভাই। আরটিআর মানে কারেন্ট পিক আপ, আরটিআর এটা বলেন আর আপনার যে ফোর ভি বলেন, এই দুটো তো ভাই একটা জিনিস, মানে দাদা বললেই চলে লাগে, বুঝছেন? আর বাইকের সাউন্ডটা শুনেন একবার, দেখছেন বাইক সাউন্ড কিং কিং ভাই। এইগুলা এই টিভিএস এর কয়টা বাইক বের করছে, মানে ফুললি কিং বললেই চলে, হ্যাঁ ফুল কিং। এই তো আরটিআর নিয়ে আজকে বের হয়ে পড়েছি, ভালো লাগতেছে। মামার আরটিআর, শয়ন মামা আমার ফ্রেন্ড, আমার ক্লোজ ফ্রেন্ড, আমার কাছের ফ্রেন্ড অনেক। হেতা একসঙ্গে আমরা লেখাপড়া করছি হেতার সাথে, হেতার সা হেতার হেতা হাই ফাইভ হরনে আইসি হরনে খা, যাক আপনি বুঝতে পারবেন না, এটা হচ্ছে পাহাড়ি ভাষা তো। ওর সঙ্গে আমি মানে হাই স্কুল লাইফে লেখাপড়া করছি, ন্যাংটা কলের বন্ধু, এটাই বললাম আর কি। তো চলেন আমরা কোথায় যাচ্ছি সেটা আপনাদেরকে দেখাবো। আপনাদেরকে গততে আমি দেখাইছি জায়গাগুলো, আর এই যে আরটিআর নিয়ে বের হয়েছি, আরটিআর বাইকটা জোস কিন্তু, বুঝছেন, খাড়া টানের আরটিআর, মানে বাইক একখান। এই যে এখানে আবার ব্যাগ, এখানে আবার হালানো যাবে না এই বাইকটা, এটা একটু প্রবলেম আছে, বুঝছেন। মানে সামনে চাকাটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন সামনের চাকা দেখাবো, বাট তার আগে দেখাবো তাল সাম্রাজ্য। হ্যাঁ, আমাদের এলাকার তাল সাম্রাজ্য দেখেন, এই তো তাল সাম্রাজ্য এখান থেকে শুরু হয়েছে। আরটিআর নিয়ে আবারও তাল সাম্রাজ্য আসছে। মানে এখানে আমাদের এলাকা যেহেতু পর্যটন কেন্দ্র হিসেবে তৈরি হচ্ছে, তো আমরা এখানে কেন বিনোদন নিতে আসবো না ভাইয়া? এই তো আমরা একটু ঘোরাঘুরি করতেছি আর কি, বিনোদন নিতে চলে আসছি। এটাতে এই এই তাল সাম্রাজ্য নিয়ে আপনাদেরকে কততে আমি ভিডিও দিয়েছি, আপনারা দেখেছেন। হ্যাঁ, তো এই যে দেখেন দেখেন জোস লেভেলের পরিবেশ ভাই, এদিকে আমাকে এদিকে, হ্যাঁ জোস। মহাদেবপুরের মধ্যে সেরকম তাল সাম্রাজ্য গড়ে উঠতেছে, পিওর তাল সাম্রাজ্য, ওপি লেভেলের। বাট এই বাইকটা বেশি হালানো যাবে না, সামনের ব্রেকটা করা যাবে না, কারণ হচ্ছে কি এই বাইকে মানে সামনের চাকাটা স্কিড করে আর কি। হ্যাঁ, এই স্কিড করলে এটা নিয়ে একটু প্রবলেমে পড়তে হবে আমাদেরকে। তো যাই হোক, যেটা দিয়ে টান দিলাম সেটা হচ্ছে আমাদের এই যে সেই আরটিআর। আর আরটিআর এর দেখেন সামনে দেখতে পাচ্ছেন, এইটা একেবারে প্লেন পিঠের মতো। মামা এটাতে কি ধান বানানো হবে তাই না, এরকম একটা। তো এই যে এই বিট নিয়ে এতক্ষণ আমরা খাড়া টান দিলাম, এই ফোর ফোর টিভিএস কি টু ভি না, আরটিআর এর টু ভি, এই তো এই সেই বাইক, এইটা নিয়ে টানাটানি করলাম। আর এই তো আমাদের সৌন্দর্যের সেই তাল সাম্রাজ্য, যেখানে আমরা একটু ঘুরতে চলে আসছি। গততে আপনাদেরকে রিভিউ দিয়েছি জায়গাটা, এখন একটু ঘুরতে আসছি। ভালোই পর্যটন কেন্দ্র মামা, মেলা মানুষ তাই না, ভালো মানুষজন আছে। তোমরা কি এখানে ঘুরতে আসছো? প্রতিদিন আসছো? তোমাদের বাসা কোথায়? সামনে তাই না? জায়গাটা কেমন, ভালো লাগে? হাতে কি পড়ছো তুমি এটা দেখি, কি এটা
বেশ।
আমাদের হাতে আছে?
পড়ো পড়ো, সমস্যা নেই, এগুলো পড়া হবে না, আমিও মাঝে মাঝে পড়ি, আমারও পড়া, আমিও পড়ে থাকি, আমারও একটা আছে, ভালো এগুলো। তো এই যে আমাদের R T R, R T R two V, এই বাইকটা তোমাদের কেমন লাগে ভাই? বাইক ভালো লাগে? তোমরা বাইক কিনবা বড় হলে, তাই না? বাইক ভালোবাসো? আর তুমি এটা কি করেছো? তোমার এটা ফাইন লাগিচ্ছে আমার কিন্তু, জোস। ওয়াও, কতখানি আসে ওরে মায়েরি লেভেল তো সেই। চলেন যাই আমরা সামনের দিকে, গিয়ে বাসার দিকে যাইতে হবে, মানে বাসা বলতে এই জায়গাটা শেষ করতে হবে আর কি। তাল সাম্রাজ্য, তাল সাম্রাজ্য। আর আরটিআর নিয়ে চলে আসছি ঘোরাঘুরি করার জন্য। ওমা, এখানে আবার টিকটকার দেখেন, টিকটকার, হে রে টিকটক করে রে, হে মামা টিকটকার, টিকটকার। দেখছেন ভাই আমাদের সমাজটা কোন পর্যায়ে চলে গেছে ভাই। সুন্দর একটা জায়গা বের হয়েছে কি না বের হয়েছে, এখানে টিকটক করা শুরু। টুট যায় রাজা জি। তো যাই হোক, কিছু বলার নাই, টিকটক ফিকটক করতেছে, করতে দেন তাদেরকে, আমরা আমাদের ঘোরাঘুরি চালিয়ে যাই এই আর কি। ভালো লাগতেছে জায়গাগুলা, অনেক সুন্দর। আর আর টি আর মানেই তো জানেন খাড়া টান, বিশ্বাস করেন ভাই এটার যা থ্রোটল রেডি পিক আপ, বিশ্বাস করেন ভাই আমাকে হেভি লাগতেছে। বাইক মানে কি জোস লেভেলের, জানি না এটার রাইডিং এক্সপিরিয়েন্স কেমন, আমি কখনো চালাই নাই, বাট আমার তো এখন মানে এই যে প্রায় মনে করেন সত্তর আশি হাজার চালানো হয়ে গেছে বাইকটা। সত্তর আশি হাজার চালানোর পরেও যে বাইকটা এত সুন্দর মানে পারফরমেন্স দিতেছে আমাকে, আমি তো অবাক, আমার তো সেই লাগতেছে সেই। চলেন আরেকটা টান দিয়ে আপনাদেরকে দেখাই। দেখেন ব্যাগের জন্য হালাইতে পারবো না, বুঝছেন? দেখেন দুই গিয়ারে কত যায়, ওরে বাবা রে, দুই গিয়ারে চুরাশি, মাইরি লেভেলের টান ভাই। এইটা হচ্ছে আর টি আর ভাই, দাদা বাইক, this bike is দাদা বাইক, ওকে। সামনে গরু, বুঝছেন, এই তার মধ্যে চাকার বিট নাই, ব্রেক করলে গরুর সামনে পড়লেই মরে যাবো, এরকম একটা অবস্থা। আর টি আর মানে তো কিং। আপনারা চাইলে আর টি আর বাইক নিতে পারেন, বাট একটা কন্ডিশন আপনাদের কি কন্ট্রোলিং ক্ষমতা ভালো না, মানে আগেরগুলাতে। এখনকার যেটা নিউ ভার্সন বের করছে, আমি রাইডিং এক্সপিরিয়েন্স আমার খুব একটা বেশি নাই আর টি আর নিয়ে, বাট যারা চালায় তারা বলতে পারবে। আমি দেখি আর টি আর অনেক ভালো করছে এখন, আপাতত মানে এখন এবিএস দিছে, কন্ট্রোলিং ক্ষমতা ভালো করছে, আবার চালিয়ে অনেক শান্তি, বুঝছেন? মানে মানুষজন নেয় নেয় অনেকে নেয়। আবার স্ট্যান্ড করার জন্য বাইকটা ভালো, কারণ হচ্ছে ইঞ্জিনের যে টর্ক আর ইঞ্জিনের যে পাওয়ার, মানে ফাটানো, এই যে সত্তর হাজার করে চালানোর পরে যে থ্রোটল দিচ্ছে এটা মানে সেই রকম। আমি বেশি প্রশংসা করতেছি না ভাই, আমার যেটা আমি ফিল পাচ্ছি সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি এই আর কি। তো চলেন আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করা যাক। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।